আরেকজন যুবক সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু, বিদায়া নিহায়ার মধ্যে চমৎকার ঘটনা এসেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা, তার বয়সে তেমন বেশি নয়, অল্প বয়সের একজন সাহাবী, হযরতে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে রোমের সাথে যুদ্ধ হয়েছিল। ওই রোম সম্রাট বলছিল, এই যুদ্ধের মধ্যে মুসলমান বিজয় হোক বা নাই হোক, কিন্তু সেনা প্রধানকে বললেন, আমি কিছু মুসলমান সেনাদেরকে আমি দেখতে চাই, যাদেরকে তুমি কবজা করে আমার কাছে নিয়ে আসবা, আমি মুসলমানদের ঈমানকে পরীক্ষা করব। যুদ্ধ শুরু হয়ে গেল। ওই যুদ্ধের ময়দানে কয়েকজন সাহাবীকে ওই রোমানের সৈন্যরা গ্রেফতার করে নিয়ে যায়। বাদশাকে জানালো, বাদশা, মুসলমান কয়েকজন যুবককে আমি আটক করেছি, এখন কি করব? বাদশা বললেন, যুবকদেরকে নিয়ে আসো আমার দরবারে। চলে গেলেন যুবকরা, ওই বাসার বাদশার সামনে গিয়ে বসলেন। বাদশা চলে আসলো, জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে সেনাপতি কে? এই কথা বলার পর একজন যুবক, তার নাম হলো আব্দুল্লাহ বিন হুজাফা, মাত্র অল্প বয়সের যুবক সাহাবী, তিনি লাফ দিয়ে দাঁড়িয়ে বললেন, আমি হইলাম আব্দুল্লাহ বিন হুজাফা, আমি হইলাম এই কাফেলার সর্দার, বলেন আমাকে কি বলতে চান? ওই বাদশা হাসি দিয়ে বলল, আব্দুল্লাহ, তুমি আমার পাশে এসে বসো। হাসি দিয়ে বললেন, কিন্তু মানুষগুলো আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, যেই মুসলমান বাদশার বিরুদ্ধে যুদ্ধের জন্য আসলো, কিন্তু এই বাদশা হাসি দিয়া ওই আব্দুল্লাহকে তার পাশে বসাইল, তার কারণটা কি? আব্দুল্লাহ জিজ্ঞাসা করলেন, তার কারণটা কি? ওই বাদশা বলেন, আব্দুল্লাহ, তুমি কি চাও তোমার জীবনটা ধ্বংস হয়ে যাক? আব্দুল্লাহ চুপ রইলেন। আব্দুল্লাহ কিছু বলে না। বাদশা তার সঙ্গে পিরিত লাগালেন, পিরিত, হাসি মুখে তাকে ভালোবাসা দিয়া তার ইমানটা কিভাবে কেড়ে নেওয়া যায় তিনি সেই পায়তারা করলেন। বললেন, আব্দুল্লাহ, তুমি কি চাও আমি তোমাকে হত্যা করে ফেলি, তোমার সকলকে হত্যা করে ফেলি? আব্দুল্লাহ কোনো কথা বলে না, একেবারে চুপচাপ হয়ে গেল। এবার বাদশা বললেন, তুমি যদি ইসলামটাকে পরিত্যাগ করে তুমি যদি মুসলমানের খাতাতে নামটা কেটে তুমি যদি খ্রিস্টান হয়ে যাও, খ্রিস্টান হয়ে যাও, তাহলে আমি তোমাদেরকে মুক্তি দিয়ে দিব। শুধু এখানে শেষ নয়, তোমাদের প্রত্যেকে মুক্তি দিয়া আমি প্রত্যেককে আজাদ করে দেব। শুধু এখানে শেষ নয়, যদি তোমরা মুসলমান থেকে বাতিল হয়ে যদি আমার ধর্ম গ্রহণ করো, আমার বাসায় আমার রূপসী কন্যা আছে, সেই কন্যাটাকে তোমার সঙ্গে বিয়ে দিব। শুধু এখানে শেষ নয়, ওই কন্যাকে বিয়ে দেওয়ার সময় আমার রোমের রাজত্বের মধ্য থেকে অর্ধেকটা রাজত্ব আমি সেদিন তোমাকে আমি লিখে দিব, কিন্তু পক্ষান্তরে তোমাকে একটা কাজ করা লাগবে, সেটা হলো ইসলামকে বাদ দিয়া খ্রিস্টান তোমার যদি হতে পারো। আব্দুল্লাহ ইবনে হুজাফা তিনি দাঁড়ায় বললেন, এই রোমের কুকুর, তুই আমার কিসের লোভ দেখাস? কিসের লোভ দেখাস তুই আমার? এই দামি সম্পদ ইমান, এই সম্পদের বিনিময়ে তুই তুচ্ছ দুনিয়ার রাজত্ব আমাকে লোভ দেখাস। আমি তোর এই রাজত্বের খাহেশ আমাকে যে তোর কোনোদিন পূরণ হবে না, আমার জীবন চলে যাবে, ইসলাম ত্যাগ করব না। বল আল্লাহু আকবার। ছোট্ট সাহাবী আব্দুল্লাহ বিন হুজাফা, বাদশা বুঝতে পারছেন ইমান কি জিনিস, একে তো এইভাবে ইমান হরণ করা যাবে না, কি করতে হবে? বাদশা পায়তারা করলেন, তার ডাক্তারকে ডাকলেন, জেলারকে ডাকলেন, জেলারকে বললেন একে জেলে ঢুকিয়ে দাও। ডাক্তারকে বললেন একে এক সপ্তাহ পর্যন্ত কোনো খাবার দাবার দেওয়া যাবে না, যদি খাবার দিতে হয় আমার কাছ থেকে পারমিশন নিয়ে অনুমতি রেখে দিতে হবে, খাবার দিতে হবে। আব্দুল্লাহ বিন হুজাফাকে জেলখানায় ঢুকানো হলো। এক সপ্তাহ চলে গেল, এক ফোঁটা পানি নাই, কোনো খাবার দাবার নাই। আব্দুল্লাহ না খেতে খেতে তার শরীরটা ক্লান্ত হয়ে গেল, শুয়ে আছে। ডাক্তার তার অবস্থা দেখে পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন এই ছেলেটা বেশি ক্ষণ বেঁচে থাকবে না। বাদশাকে বললেন, বাদশা, তার জন্য খাবারের ব্যবস্থা করেন, অন্য দেশে মারা যাবে। বাদশা বললেন, ঠিক আছে, খাবারের ব্যবস্থা কর। কি? শুকরের গোস্ত আর একটু মদ, পানির সাথে কি মদ, এই দুটা মিশে ডাক্তার চলে গেলেন জেলখানায়। আব্দুল্লাহ সামনে রাখলেন। আব্দুল্লাহ ধমক দিয়ে বলছে, এই ডাক্তার, এগুলো নিয়ে যাবি না লাত্তি মেরে ফেলে দেব? যুবক হারামকে লাত্তি মেরে ফেলে দেয়। আজকের যুব সমাজ হারামকে আপন করে রাতের অন্ধকারে ঘরের কোণে বসে বসে তোমরা খাও, তোমরা কোন ধরনের যুবক হয়েছো ভাই? আফসোস, আফসোসের শেষ নাই। আব্দুল্লাহ ধমক দিয়ে বললেন, ডাক্তার, তাড়াতাড়ি নিয়ে যা, যদি তাকে না নাও এখন লাত্তি মেরে ফেলে দেব। ডাক্তার আশ্চর্য হয়ে গেলেন, এই লোকটা দেখলাম মৃত্যু শয্যায়, কিন্তু হঠাৎ করে এভাবে কিন্তু গর্জে উঠলেন। চলে গেলেন বাদশার, বাদশা, লোকটা বড় দুর্বল, হলে কি হবে, কিন্তু তার পাওয়ার কিন্তু একটু কমে নাই, পাওয়ার কমছে। এটা কিসের পাওয়ার? বাদশা বুঝতে পারছে এই লোকটা না খাইতে খাইতে তার শারীরিক শক্তি কি হয়েছে, দুর্বল হয়েছে, কিন্তু ইমানি শক্তি কি হয় নাই, এখনো দুর্বল হয় নাই। এই জন্য বাদশা চেয়েছে ওই হারাম খাওয়ার তার ভিতরে ঢুকে তার ইমানের শক্তি যেন কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। ওই সাহাবী বললেন, আমি এটা কখনো পান করবো, খাবো না। এবার ওই বাদশা বললেন, এই লোক তো বড় সাংঘাতিক লোক, একে এক কাজ করো, আগামীকাল সকালবেলা বড় ডেকচিতে তেল গরম দাও, এই তেলের ভিতর এই যুবককে ফেলে দিবে।
এবার পরের দিন সকালবেলা বড় ডেকে তেল গরম করা হলো, আব্দুল্লাহকে নিয়ে আসা হলো, দুইজনে কাঁধে ভর করে সেই ডেকের কাছে নিয়ে যাওয়া হলো। বাদশা বলছেন, ও আব্দুল্লাহ, তুমি কি এখনো ইসলাম ত্যাগ করবে না? নইলে তোমাকে এক্ষুনি ফালানো হবে। এই কথা বলে বাদশা বললেন, যাও, ওই জেলখানা থেকে একজন কয়েদিকে নিয়ে আসো, মুসলমান মুজাহিদ সাহাবীকে নিয়ে আসা হলো। ওই আব্দুল্লাহর সামনে ওই ডেকচির মধ্যে একজন সাহাবীকে ফেলে দিল। তেলে, উত্তপ্ত গরম তেলে পড়ার সাথে সাথে ওই সাহাবীর শরীরের হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে গেল, তার সামনে শহীদ হয়ে গেল। আব্দুল্লাহ বলেন, তারপরেও সে কি ইমান থেকে এক মুহূর্তে সে পিছপা নয়। আরেকজন মুজাহিদকে আবার আব্দুল্লাহর সামনে আবার নিক্ষেপ করা হলো। তারপর বলে, আব্দুল্লাহ, তুমি কি এখন ইসলাম ত্যাগ করবে না? তোমার না, ত্যাগ করবো না। এবার বাদশা বললেন, আর দেরি করা যাবে না, এই আব্দুল্লাহ তোমরা এক্ষুনি তেলের মধ্যে নিক্ষেপ করো। দুইজন মানুষের কাঁধে ভর করে করে তেলের সামনে যখন গেল, তেলের সামনে যাওয়ার পরে আব্দুল্লাহর চোখ থেকে টপ টপ করে পানি বের হয়ে গেছে। এবার বলতেছে, বাদশা, এতক্ষণ পর্যন্ত ইসলাম ত্যাগ করো নাই, আর মৃত্যুর ভয়ে তুমি এখন কাঁদতেছো, ও কাপুরুষ মুসলমান। এবার সে আব্দুল্লাহ বলছে, বাদশা, আপনি যা ভাবছেন তা কিন্তু নয়। আমি আমার জীবন হেফাজতের জন্য, জীবন বাঁচানোর জন্য আমি কাঁদি না। কেন কাঁদো? আমি এই জন্য কাঁদি, আমার মনে চায় আমার একটা জীবন কেন হলো, আমাকে যদি 1000 জীবন দিয়ে দেওয়া হতো, 1000 জীবন দিয়ে এই সকল জালিম বাদশার সামনে আমার জীবনটা আমি একবার শহীদ নয়, দুইবার শহীদ নয়, হাজার বার শহীদ হতাম, তারপরে ইসলাম থেকে এক মুহূর্তের জন্য পিছপা হতাম না। আজকের যুব সমাজ, কোথায় আছো তোমরা? আমরা কি সেই আব্দুল্লাহ বিন হুজাফার মতো ইমানদার হতে চাই? এমন যুবক কি না এখানে? হুজুর, আমি আব্দুল্লাহ বিন হুজাফার মতো হতে চাই, আব্দুল্লাহ জুলবিজাদাইনের মতো হতে চাই। এমন যুবক এখানে নাই? আছে? হাত উঠাই, আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন হুজাফার মতো যুবক যদি এখান থেকে তৈরি না হতে পারো, এই ইসলাম কিন্তু এই জমিনে আর টিকানো কোনোদিন সম্ভব হবে না। এবার সে বাদশা বলছেন, এখন যদি আব্দুল্লাহ যদি তেলে নিক্ষেপ করি, তাহলে তো সে বিজয় লাভ করলো। মানুষ হত্যা করলে তো, মানুষ মারলে তো কি না, ফেল না, কারণ সে তো ইসলাম নিয়ে মরলো। এবার বলছে, এবার আব্দুল্লাহ, একটা কাজ করো, আমার কপালে চুম্বন করো, যে চুম্বন করো, তোমাকে মুক্তি দিব, সকলকে মুক্তি দিয়ে দিব। আব্দুল্লাহ বলেন, আপনার কপালে চুমো দিব, শর্ত আছে একটা। এই শর্ত? আপনার বন্দিশালায় যে সকল সাহাবীরা, যে সকল তাবেঈরা বন্দী হয়ে আছে, প্রত্যেককে মুক্তি দিতে হবে। আপনি যদি মুক্তি দেন, আমি আপনার কপালে চুমো দেব। তো আব্দুল্লাহ তার কপালে চুমো দিলেন। ওই খ্রিস্টান বাদশা সকল মুসলমানকে সেখান থেকে বের করে দেন। সুবহানাল্লাহ। এটা কেন বললাম দুটো সাহাবীর ঘটনা? এদের বয়স বেশি নয়, 20 বছরের নিচে বয়স সাহাবী এদের, কিন্তু এদের ইমানি জজবা, ইমানি চেতনা কি পরিমাণ ছিল। আজকে সেই যুব সমাজের পূর্বে আমি আজকে পিতা মাতাদেরকে একটা বিষয় দায়ী করতে চাই। আপনার যুবক